নমস্কার, আমি সাধকানন্দনাথ, তন্ত্রাচার্য, জ্যোতিষশাস্ত্রী। আমার Jotysh Darpan অনুষ্ঠানে আপনাদের স্বাগত। যারা বিভিন্ন সমস্যায় ভুগছেন, বিশেষ করে বিভিন্ন রকম উপদ্রব দেখা যাচ্ছে, বিভিন্ন শারীরিক, আর্থিক, মানসিক, বিভিন্নভাবে, তাদের রাশিচক্র বিচার করে গ্রহদোষ প্রতিকার যা করতে হবে এই নবরাত্রিতে যদি তা করা যায়, খুব ফলপ্রসূ তা হবে। এখন চৈত্র নবরাত্রি চলছে। এই গ্রহদোষের জন্য শাস্ত্রে উল্লিখিত যেটা আছে, গ্রহ পুজো করা তো যাই, সেটা বিচার করে যার যার রাশিচক্র দেখে বিচার করে বা তার জন্মকুণ্ডলী হাত দেখে বিচার করে কি সমস্যা বুঝে সমস্ত গ্রহের পুজোর দ্বারা হয়। গ্রহের দান করা যেতে পারে, গ্রহ পুজো, জপ, হোম এগুলো করা হয় গ্রহ পুজোতে। এগুলো করলে গ্রহ শান্তি নিবারণ করলে অনেকটা ভালো হবে। এছাড়াও বিধিপূর্বক শাস্ত্র নির্দেশিতভাবে যদি পাঁচবার পঞ্চামৃতি যদি চণ্ডীপাঠ করা যায়, চণ্ডী পূজা করে, তাহলেও গ্রহদোষ প্রশমিত হয়। এগুলো অভিজ্ঞ কোনো লোক দিয়ে করানোটাই বাঞ্ছনীয়। সাধারণ পুরোহিত দিয়ে কাজ করালে ফলপ্রসূ খুব একটা হবে না, কারণ কাজ করতে গেলে যারা কাজ করবে তাদের নিত্য জপ তপ রাখা, সন্ধ্যা যারা করবে তাদের দিয়েই কাজ করাতে হবে। এগুলো করলে ভালো ফল পাবেন। গ্রহ প্রশমিত হলে কিছু অনেকটাই শান্তি পাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেবেন। নমস্কার।